সাবমার্সিবল পাম্পের কিন্তু বেশ কিছু সিরিজ রয়েছে। অনেকেই কিন্তু সিরিজগুলো না জেনেই কিন্তু মুখস্থ একটা মডেল ইউটিউবে ভিডিও দেখে বলে ভাই এই পাম্পটা আছে। উনি যদি এসে একটা 16 সিরিজের পাম্প বলে ভাই আমাকে 16-17 একটা পাম্প দেন, এক্সাম্পল, ওই পাম্পে ক্ষমতা আছে সর্বোচ্চ 160-70 ফিট, তখন কিন্তু ওনার কাজ হবে না। ওনাকে বলতে হবে যে আমার এই কাজের জন্য আমি পাম্পটা নিব, আমি পাম্পটা এত ফিট নিচে ডাউন দিব, ইভেন এত ফুট উপরে পানিটা উঠাবো। অনেক কাস্টমারেরই দেখা যায় যে ওয়াটার লেভেল কাছে কিন্তু উনি ইরিগেশন পাম্প ব্যবহার না করে সাবমার্সিবল করে। হ্যাঁ, সাবমার্সিবল করার বেশ কয়েকটা রিজন আছে। তার উপরের যে ইরিগেশন সেন্ট্রিফিক্যাল পাম্পগুলো আছে ওগুলোতে কিন্তু সাবমার্সিবল পাম্পের থেকে পানি বেশি দেয়। তবে সাবমার্সিবল পাম্পে যেই কাজটা করতে পারে ইরিগেশনে সেটা করতে পারে না। বোরিংটা কত ইঞ্চি করা আছে, ইভেন আপনি কত ইঞ্চি পাইপের মাধ্যমে আপনার পানিটা উপরে উঠাতে চাচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আপনাদেরকে submersible pump সম্পর্কে কিছু ধারণা দিব। অনেক সময় ম্যাক্সিমাম কাস্টমার কিন্তু submersible pump কিনতে এসে মার্কেটে প্রতারিত হয়, যেমন সঠিক জায়গায় না যাওয়ার কারণে বা সঠিক তথ্যগুলো না জানার কারণে। যেমন submersible pump বাসাবাড়িতে ব্যবহার করার জন্য 3 ইঞ্চি বোরিংয়ের হয়, 4 ইঞ্চি হয়। আবার দেখা যায় ইরিগেশন করার জন্য 4 ইঞ্চি বোরিংয়েরও অনেকে দেখা যায় পাম্প নেয়, বা 6 ইঞ্চি বোরিং, 8 ইঞ্চি, 10, 12 ইঞ্চি বোরিং, বিভিন্ন সাইজের সাবমার্সিবল পাম্পের বোরিং হয়ে থাকে। তো বাসা বাড়ির জন্য একরকম সিস্টেম আর সেচ কাজের জন্য আরেক রকম সিস্টেম। বোরিংয়ের সিস্টেম সেম। যাদের ইরিগেশন সেক্টরে অনেক বেশি পানির প্রয়োজন হয়, আপনাদের যদি ওয়াটার লেভেল কাছে থাকে তাহলে আপনারা উপরে যে পাম্পগুলো থাকে ইরিগেশন সেন্ট্রিফিক্যাল পাম্প, সেই পাম্পগুলোই ব্যবহার করবেন। তাহলে হবে কি সাবমার্সিবল পাম্পের থেকে পানির পরিমাণ বেশি পাবেন। অনেক কাস্টমারেরই দেখা যায় যে ওয়াটার লেভেল কাছে কিন্তু উনি ইরিগেশন পাম্প ব্যবহার না করে সাবমার্সিবল করে। হ্যাঁ, সাবমার্সিবল করার বেশ কয়েকটা রিজন আছে। তার ভিতর প্রথম একটা হলো, যদি আপনার এলাকায় ওয়াটার লেভেল ডাউন হয়ে যাওয়ার কারণে নর্মাল ইরিগেশন পাম্পে পানি না ওঠে, তখন আপনার সাবমার্সিবল ব্যবহার করেন। অনেকেই ভাবে যে না, সাবমার্সিবল পাম্পে মনে হয় পানি বেশি ওঠে। না, এই তথ্যটা একবারই ভুল। যদি আপনি কেউ আপনাকে বলে থাকে তাহলে এই তথ্যটা সম্পূর্ণ একটা ভিত্তিহীন তথ্য। উপরের যে ইরিগেশন সেন্ট্রিফিক্যাল পাম্পগুলো আছে ওগুলোতে কিন্তু সাবমার্সিবল পাম্পের থেকে পানি বেশি দেয়। তবে সাবমার্সিবল পাম্পে যেই কাজটা করতে পারে ইরিগেশনে সেটা করতে পারে না। যেমন submersible pump আপনার মাটি থেকে 70, 80, 100 ফিট নিচ থেকেও পানি উঠাতে পারে ইরিগেশনের ক্ষেত্রে। আর একটা ইরিগেশন পাম্প কিন্তু সর্বোচ্চ 23 ফিটের মধ্যে পানি থাকতে হয় মাটি থেকে। 23 ফিটের নিচে চলে গেলে কিন্তু ইরিগেশন পাম্পে পানি উঠবে না। সাবমার্সিবল পাম্পগুলোর হেড মিটার বেশি থাকার কারণে কিন্তু ওয়াটার লেভেল বেশি হলে যেমন 60, 70, 80, 100 ফিট নিচ থেকেও পানি উঠাতে পারে। তবে যত নিচে ওয়াটার লেভেল হবে তত কিন্তু পাম্পের হর্স পাওয়ার আপনাদেরকে বাড়তি দিতে হবে, এই একটা। আর সাবমার্সিবল পাম্পগুলো যখন আপনারা কিনতে আসবেন আপনারা কিছু তথ্য জেনে আসবেন। নাম্বার 1, আপনার বোরিংটা কত ইঞ্চি করা আছে, ইভেন আপনি কত ইঞ্চি পাইপের মাধ্যমে আপনার পানিটা উপরে উঠাতে চাচ্ছেন। আপনার যদি সেচের জন্য হয় কত ইঞ্চি পাইপ দিয়ে আপনি পানিটা ডেলিভারি করবেন, আর যদি বাসা বাড়ির ক্ষেত্রে হয় সেক্ষেত্রে আপনারা কত ইঞ্চি পাইপের মাধ্যমে আপনারা বিল্ডিংয়ের ছাদে উঠাবেন অথবা রিজার্ভ করবেন, এই জিনিসগুলো জেনে আসবেন। আর সাবমার্সিবল পাম্পের কিন্তু বেশ কিছু সিরিজ রয়েছে। অনেকেই কিন্তু সিরিজগুলো না জেনেই কিন্তু মুখস্থ একটা মডেল ইউটিউবে ভিডিও দেখে বলে ভাই এই পাম্পটা আছে। সাপোজ একটা কাস্টমার একটা পাম্প 300 ফিট নিচে ডাউন দিবে, তো উনি যদি এসে একটা 16 সিরিজের পাম্প বলে ভাই আমাকে 16-17 একটা পাম্প দেন, এক্সাম্পল, ওই পাম্পে ক্ষমতা আছে সর্বোচ্চ 160-70 ফিট, তখন কিন্তু ওনার কাজ হবে না। ওনাকে বলতে হবে যে আমার এই কাজের জন্য আমি পাম্পটা নিব, আমি পাম্পটা এত ফিট নিচে ডাউন দিব, ইভেন এত ফুট উপরে পানিটা উঠাবো এত ইঞ্চি পাইপের মাধ্যমে, তাহলে কিন্তু দোকানদার আপনাকে সঠিক দামে সঠিক মালটি আপনাকে দিতে পারবে। আর যদি আপনি এই তথ্যগুলো দিতে একটু গরমিল করেন তাহলে কিন্তু আপনাকে সঠিক জিনিসটা কেউই আপনাকে দিতে পারবে না। এই জন্য পাম্প মোটরগুলো যখন কিনবেন একটু বিস্তারিত তথ্যগুলো জেনে তারপরে আসার চেষ্টা করবেন। আমরা সবসময় আপনাদেরকে চেষ্টা করি যে পাম্প মোটরের সঠিক তথ্যগুলো জেনে যেন আপনারা পাম্পগুলো কেনেন, তাহলে হবে কি আপনি কেনার পরে কোনো যায় ঝামেলার পরিস্থিতির শিকার হবেন না। তো আমরা সবসময় পাম্প মোটরের সঠিক তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করে থাকি। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।